তখন তো প্রেম, ভালোবাসা, রোমান্টিসিজম মনে হবে। ফুচকা খেতে খেতে প্রেম, ফুচকাওয়ালার দোকানের সামনে প্রেম, বা এরকম বিভিন্ন জিনিস যে ফুচকা খাওয়ানি মানে খাওয়ানো নিয়ে প্রেম। দেখো লাল হলুদ পরে আছে, আমি কমপ্লিমেন্ট দিতে চাইলেও দিতে পারবো না।
Exactly, exactly.
এর কথা আমরা সাধারণত বলি না, জানো তুমি খুব ভালো কাপড় মেলে সঙ্গেই আসে একজন লোক যে খাইয়ে দেয়, সেটা আমি।
Hidden talent.
সে আমাকে নিয়ে আসে যে যেরকম প্রয়োজন পড়ে না যে কো অ্যাক্টরের জামা কাপড় কেচে দিতে হবে, এগুলো তো খুব একটা দরকার পড়ে না শুটিং লাগে। যেমন আমি যদি ফুচকা হই, ও আমার ফুচকার আলু, ঠিক সেরকমই আমি যদি চুরমুর হই, ও হচ্ছে ওপরে লেবুর রসটা। তো এইরকমই ব্যাপারটা, আমাদের কম্বিনেশন দর্শকদের যেরকম লাগে আমাদেরও ঠিক সেরকমই লাগলো।
আজকে কাপড় কাচতে গিয়ে কিন্তু এখন নাজেহাল অবস্থা।
একদমই নয়, একদমই নয়। তুমি হয়তো জানো না, আমি পার্ট টাইম ধোপা ছিলাম আগে।
কি কি ছিল?
আমি পার্ট টাইম ধোপা ছিলাম।
পার্ট টাইম ঢোকা।
হ্যাঁ, ওই কি বাজিয়ে গেল।
ছোটবেলায় কি ফুচকা খাওয়ার কম্পিটিশনে কখনো নাম দেওয়া হয়েছিল?
ছোটবেলায় 30-35টা ফুচকা খাওয়া কোনো ব্যাপার ছিল না আমাদের কাছে, এখনো কোনো ব্যাপার না। তারপরে অবশ্যই আমাকে হসপিটালে পাওয়া যাবে, সেটা বড় কথা না।
কথা একসঙ্গে কটা ফুচকা খেয়েছো?
10টা। তার বেশি।
তুমি বিশ্বাস করছো?
আরে
সব থেকে অবাক কাণ্ড হচ্ছে যে এইটুকু এক ছোট্ট মুখ নিয়ে এত বড় ফুচকা করে গিললো যখন, দেখে মনে হচ্ছে যে হিপোপটামাস হাঁকলে এরকম হয় না, চলে গেল।
বাট এটা কত ট্যালেন্ট লাগে।
ট্যালেন্ট লাগে সত্যি, এক গ্রাসে খেয়ে নেওয়া পুরোটা।
আজকে যে ছুটে গিয়ে কাপড়টা মেলতে যাচ্ছিল তোমার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, এটা কত ট্যালেন্ট।
একটু কি এরকম হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ব্যালেন্স করে নিয়েছে, এই যে শিখিয়ে দিয়েছি ব্যালেন্সটা।
সব পারে।
তাহলে সব তুমি গাইড করে দিলে বলো,
না, আমি কেন সব গাইড করবো?
কি বলছো?
ফুচকা খাওয়াটা যেমন ও আমায় গাইড করে দিল।
না, তুমি তো মিষ্টি করে খাইয়ে দিলে, খাইয়ে দিলে সাহেবদা।
খাইয়ে দিলে ফুচকা, মিষ্টি করে খাইয়েও দিয়েছে ওকে।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দিলাম, কিন্তু গাইড তো ও করে দিল, খাওয়াও সবাই দেখছি।
আচ্ছা, এই যে তো মিষ্টি করে খাইয়ে দিল, কিছু বলবে না তো?
ভালো তো, এটা তো একটা দায়িত্ব তো নেওয়া উচিত, ফুচকা খাওয়ানোর দায়িত্ব। ভালো কাপড় কেচেছি তার জন্য। ইস কি মিথ্যেবাদী, হিরোইনদের মিথ্যা কথা বলতে নেই।
আমরা আজকে নতুন চরিত্রে পাঠ করলাম, ওয়াশিং মেশিনের চরিত্রে।
ঘুমটা নামা, একটু ঘুমটা নামা বন্ধুতা।
আচ্ছা বলো, আজকে সকাল থেকে কতটা আনন্দ করে মজা করে কাটলো?
খুবই আনন্দ মজা করেই কাটছে, হই হই করে কাটছে। এবং যতই আমাদের কম্পিটিশনের মধ্যে হোক, তবুও আমরা একটা আনন্দ মজার মধ্যেই আছি সবাই।
কি মনে হচ্ছে কি হবে আজকে? সকাল থেকে কিভাবে কাটছে সেটা বলো।
সকাল থেকে আমরা তো খুব মজা করছি। আমরা যেখানেই যাই আমরা সবাই ভীষণ মজা করি। এটা গেম হলেও পরে কি হবে সেটা পরে দেখে নেবো, এখন তো মজা করি।
হ্যাঁ, আর গেম শো আসলে মানে সাধারণত এরকম দুম করে গেম শোতে আসা হয় না তো, একদম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে আমাদের নয় স্কুলে বা পিকনিকে গেলে পরে কখনো এরকম বিভিন্ন রকম গেমস অ্যারেঞ্জ করা হতো আমাদের জন্য, যেগুলো কে জিতবে, কে আগে ফার্স্ট হবে, কে প্রাইজ পাবে, সেই জিনিসগুলো মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় হতো।
আজকে কি মনে হচ্ছে কি হবে?
আমরা জিতবো, আবার কি হবে?
আচ্ছা, এটা কি জানতে এই কাপড় কাচার খেলাটা আসলে স্পেশাল খেলা?
না, এখানে সব খেলাগুলোই স্পেশাল, মানে সারপ্রাইজ হয়ে যাচ্ছে আমাদের জন্য, তো মজা লাগছে।
না, আরে কাপড় কাচার তো প্রচুর এক্সপিরিয়েন্স আছে কথা।
এক্সপিরিয়েন্স আছে?
তো
মেলার এক্সপিরিয়েন্স ছিল? এত সুন্দর কাপড় মেলেছো তুমি, শুকোতে কত এক মাস লাগবে বলা
আমি
হ্যাঁ, শুনলাম আমরা তাই।
হয়েছে।
বলে কে বলেছে না রোহান?
হ্যাঁ,
রোহান বলেছে শুকোতে 1 মাস লাগবে। কোনদিন কাপড় ধুয়েছে ও জানে কি করে করতে হয়?
এখানে এলে কি করে গো তোমরা?
ওয়াশিং মেশিনে অন করে দিলে পরে ঘুরলে পরে কাপড় এমনি শুকিয়ে যায়। আমি কাপড়টা নিয়ে দুবার ঘুরে গেলে ভালো হতো।
শুকিয়ে
আচ্ছা, এই জেতার পিছনে বোধহয় আরেকটা ভাবে কাজ করছে এই যে ভূতের ট্রফিটা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো উইনার ওখানে
এটা কি lucky charm?
একদমই
উইনার লিখে দিয়ে গেছে আমাদেরকে,
Good luck, good luck, good luck.
উইনারের ট্রফি তো একদম তোমাদের কাছে রেখেই দিয়েছো।
ওরাই দিয়েছে আমাদের।
ওরাই দিয়েছে আমাদেরকে, আমরা কিছু রাখিনি। আমরা তো গত বছরের উইনার, এবার চেষ্টা করছি, কিন্তু ওরা আগে থেকেই হেরে গেছে, আগে থেকেই হেরে আমাদেরকে উইনার বলে দিয়ে গেছে এটা প্রাইজ।
Already declare করে দিয়েছে তোমাদের উইনার। ব্যাস, ওরা আসল ট্রফি আসবে ভাবছো।
অ্যাবসলিউটলি। আচ্ছা, হঠাৎ করে পাশ থেকে।
যাই যাই যাই।
আচ্ছা, আজকে তাহলে লাল টিম সবুজ টিমকে হারাবে না? তাহলে লাল কালারটা কি লাকি তোমাদের জন্য বলছো?
হ্যাঁ দেখো, তুমি এটা কি পলিটিক্যাল প্রশ্ন করলে কোনোভাবে?
যে কোনো কালারই লাকি আমাদের জন্য।
না
না
দেখো আবার সেসব করো না কিন্তু, তাহলে আমরা কি উত্তর দিতে পারবো না।
আমাদের কাছে সব কালারই,
না না না, এমনি মানে আমার মাথায় কিন্তু ওটা এমনি।
এমনি না, এমনি ঠিক করে কত লাল সবুজ কাহি দেবী, এবার কত কি ধরনের কথাবার্তা
না না, কারোর কাছে কালার
এটা কাল থেকেই হচ্ছে, হলুদ ছিল, হ্যাঁ মানে হলুদ ছিল, সবুজ ছিল, সব কালার ছিল, তো সেই জন্য আজকে লাল সবুজ হয়েছে।
কাল থেকে হচ্ছে।
আজকে লাল সবুজ কি মনে হয়?
কি আর করা যাবে।
লাকি কালার লালটা।
ঠিক আছে, সব কালারই আমাদের কাছে।
খুবই ভালো এক্সপিরিয়েন্স। এটা আমরা আগের বছরও খেলেছিলাম Robibar Songe Jalsha Parivaar. গতবার আমরা উইনার হয়েছিলাম, এবছর এখনো খেলা চলছে আমাদের। হ্যাঁ, তো যেটা হচ্ছে যে
আমরা খুব মজা করছি, খুব।
মানে অ্যাকচুয়ালি কিন্তু শুটিং, গেম শোর থেকে বড় কথা এটা কিন্তু শুটিং, কিন্তু শুটিং এর মধ্যেও মজা, মানে এটাতে আর ওই চিন্তা নেই যে চরিত্রের মধ্যে থেকে পুরো ব্যাপারটা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইবার যে যার মতো যে যেরকম আর কি।
এবং সবটাই খুব মানে সবটাতেই সারপ্রাইজ রয়েছে। আমরা জানি না যে এরপরে কি খেলা আসতে চলেছে আমাদের কাছে, তো সেটাতে আমরা সবাই সবাই খুব মজা করছি আর কি।
আর একটা গোবরের ট্রফি পেয়েছো, সবাই বলা হচ্ছে যে ওটা তোমাদের লাকি চার্ম।
গোবর তো আমাদের জন্য।
না না, অ্যাকচুয়ালি তাই, গোবর দেবী যেমন লাকি চার্ম, সেরকম ওই ট্রফিটা আমাদের লাকি চার্ম হয়ে গেল। কারণ শুরুতেই এসে আমাদের উল্টো দিকে বুলেট সরোজিনী ছিল, তো ওরা এসে শুরুতেই একটা উইনার ট্রফি বলে আমাদেরকে একটা গোবরের ট্রফি দিল।
হ্যাঁ
তো আমরাও বললাম, সেটা খুব পজিটিভলি নিলাম আমরা বললাম যে শুরুতেই তোমরা আমাদেরকে উইনার ঘোষিত করে দিচ্ছ, তাহলে আর তোমরা জিতবে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাক কি হয়, এখনো আমরা ফার্স্ট রাউন্ডে এগিয়ে আছি, তারপর কি হয় দেখি।
কথা যে এত ভালো কাপড় কাচতে তুমি জানতে?
না, আমি কি করে জানবো বলো? শুটিংয়ে তো সেরকম প্রয়োজন পড়ে না যে কো অ্যাক্টরের জামা কাপড় কেচে দিতে হবে, এগুলো তো খুব একটা দরকার পড়ে না শুটিংয়ে সেরকম।
একদিন দারুণ মোমেন্ট হচ্ছে।
তুমি যে নিজেকে ধোপি বললে, তখন নিজেকে বললে ধোপি।
হ্যাঁ হ্যাঁ
ওয়াশিং মেশিন মোড বলছিলে।
প্রফেশনাল ধোপি।
হ্যাঁ, প্রফেশনাল ধোবি এই কারণেই বলছিলাম, কারণ আমি দীর্ঘদিন একলা থেকেছি, দীর্ঘ 5 বছর 6 বছর একা থেকেছি আমি। এবং যখন একা থাকতাম তখন সব কাজ নিজেকেই করতে হতো, জামা কাপড় কাচাটাও নিজেকেই করতে হতো। তো সেই জন্যই বললাম যে প্রফেশনাল ধোবি। তুমি কি ভাবলে?
না না সুস্মিতা,
ও আচ্ছা, তুমি বলে অন্য কোনো প্রফেশনে চলে যাচ্ছি আমি?
না না,
বলো, আমি দেখলে না আজকে কি সুন্দর কাপড় কাচলাম, আমি ওরকমই কাপড় কাচি।
আজকে ছুটে কাপড় মেলতে গিয়ে একটু কিন্তু হচ্ছিল
প্রবলেম।
একটু ডিসব্যালেন্স হয়ে গেছিলো, সেটা কোনো বড় ব্যাপার না। জীবনের পথে চলতে চলতে এরকম প্রচুর ডিসব্যালেন্স হয়ে যাবে, আবার সামলে নিতে হবে।
তারপর আবার সামলে নিয়েছি, আবার এগিয়ে গেছি।
আচ্ছা, কথা কি জানে যে এভি এত ভালো কাপড় মেলতে পারে?
অসাধারণ কাপড় মেলেছে।
আসলে এইরকম ট্যালেন্টের কথা আমরা সাধারণত বলি না, জানো তো, আমি খুব ভালো
কথা
Hidden talent.
কাপড় মেলতে পারি। কাপড় মেলতে পারাটা যদি একটা ট্যালেন্ট হয় তাহলে তো সবাই ট্যালেন্টেড।
ফুচকা খাওয়ানোটা কিন্তু ট্যালেন্ট, ওইভাবে মিষ্টি করে,
কোনটা?
ফুচকা খাওয়ানো।
ওইভাবে মিষ্টি করে ফুচকা খাওয়ানোটা কিন্তু ট্যালেন্ট।
ফুচকা খাওয়ানো।
দেখো, ফুচকার সঙ্গে একটা প্রেমের যোগাযোগ দীর্ঘদিন আছে। মানে ফুচকা খেতে খেতে প্রেম, ফুচকাওয়ালার দোকানের সামনে প্রেম, বা এরকম বিভিন্ন জিনিস যে ফুচকা খাওয়ানি মানে খাওয়ানো নিয়ে প্রেম, সব কিছু মানে ফুচকার সঙ্গে প্রেমের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। তো সুতরাং যখনই ওই ফুচকা নিয়ে কোনো কিছু আসে তখন তো প্রেম, ভালোবাসা, রোম্যান্টিসিজম মনে হবেই।
একদম।
Anything else?
না, Nothing.
Thank you.
আর তুমি একটু বলো যে
এবার একটু এবার লাস্ট আমরা আরেকটা ইভেন্টে খেয়েছিলাম, যখন আমরা তেঁতুল পাতার বাড়িতে গেছিলাম আর কি।
হ্যাঁ, পয়লা বৈশাখের সময় খেয়েছিলাম, সেই সময়ও তোমরা প্রচুর ভিডিও দিয়েছিলে, আজকেও আবার সুযোগ পেয়ে গেলে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং প্রত্যেকবারই দেখা যাচ্ছে যে ফুচকাওয়ালা ফুচকা বানাচ্ছে, কিন্তু মহারানীকে একজনকে ফুচকা খাইয়ে দিতে হবে, আবার নিজে খাবেন না। তো না, এটা ফুচকাওয়ালার সঙ্গেই আসে একজন লোক যে খাইয়ে দেয়, সেটা আমি।
এটা কি আবদার থাকে?
সে আমাকে নিয়ে আসে যে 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 খেতে চাইছে তা নিজে হাতে আপনি খাইয়ে দিন।
সবাইকে খাইয়ে দাও না কথাকে খাইয়ে দাও?
এবার সেটা তো ডিপেন্ড করে
বলো না, এটা স্পেশালি ফর কথা বলো।
ও শুনতে চাইছে, একটু বলে দাও।
কথার জন্যই তো।
কথার জন্য স্পেশালি ফুচকা খাওয়ানো।
আজকে কোনো কমপ্লিমেন্ট দেবেন না?
আবার।
আজকে ও দেখো লাল হলুদ পরে আছে, আমি কমপ্লিমেন্ট দিতে চাইলেও দিতে পারবো না।
Exactly, exactly.
লাল হলুদ পরে আছে, কমপ্লিমেন্ট দিতে চাইছি, যাচ্ছে না।
ঠিক আছে, thank.
Thank you.